পহেলা বৈশাখকে কেন্দ্র করে পটুয়াখালীতে আকাশচুম্বী ইলিশের দাম। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে বিস্তারিত। বাঙালির অন্যতম উৎসব পহেলা বৈশাখ, আর এই উৎসবের অন্যতম আকর্ষণ পান্তা ইলিশ। তাই এই উৎসবকে পুঁজি করে বেড়েছে ইলিশ সহ সব ধরনের মাছের দাম। দেশের বৃহৎ পটুয়াখালীর পাইকারি মাছ বাজার মহিপুর ও আলিপুরে এক কেজি ওজনের ইলিশ মাছ বিক্রি হচ্ছে বাইশশো থেকে পঁচিশশো টাকা কেজি দরে। সাতশো থেকে নয়শো গ্রামের ইলিশ বিক্রি হচ্ছে ষোলোশো থেকে আঠারোশো টাকা কেজি দরে। পাঁচশো থেকে সাতশো গ্রামের ইলিশ বিক্রি হচ্ছে এক হাজার থেকে বারোশো টাকা কেজি দরে। আর ছোট ইলিশ বিক্রি হচ্ছে ছয়শো থেকে আটশো টাকা কেজি দরে। হঠাৎ ইলিশের দাম আকাশচুম্বী হওয়ায় বাজারে আসা ক্রেতাদের চোখে মুখে লক্ষ্য করা গেছে বিরক্তির ছাপ। তবে সমুদ্রে মাছের অকাল থাকায় ইলিশের দাম অনেকটা বেশি বলে জানিয়েছেন পাইকারি বিক্রেতারা।